এই পরিস্থিতি এই পর্যায়ে দাঁড়িয়ে আমাদের কি অবশ্যই স্মরণ করতে হয় বাংলাদেশের অবসংবাদিত مظلوم জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাষানীকে যিনি এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে স্বরতন্ত্র এবং বিমাতাসুলভ আচরণ করে যে ফারাককবাদ নির্মাণ করেছিল সেই ফারাক্কাবাদ সেই ফারাক্কাবাদ নির্মাণের বিরুদ্ধে যিনি লং মার্চ করে বাংলাদেশের মানুষকে এই আগ্রাসী ভারতের বিরুদ্ধে তিনি জাগ্রত করেছিলেন স্মরণ করছে সাইকুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে যার নেতৃত্বে উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে ভারতের উগ্রবাদী গোষ্ঠী কর্তৃক শাহাদাতপ্রাপ্ত প্রাপ্ত মসজিদ নির্মাণের দাবিতে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লং মার্চ হয়েছিল সেই লং মার্চে বরণকারীসহ বরণকারী সহ সেই লং মার্চের বীর শহীদদেরকে এবং যারা সংগ্রামী নেতৃত্বের কাতারে ছিলেন তাদের সকলকে বলতে চাই যে এভাবেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে আজ অবধি পার্শ্ববর্তী ভারত আমাদের সঙ্গে অন্যায় আচরণ করে যাচ্ছে অভিন্ন নদীগুলোতে একতরফাভাবে উজানের মুখে বাঁধ তৈরি করে তারা শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদেরকে খড়ায় মারে আর বর্ষা মৌসুমে সেই বাঁধগুলো খুলি দিয়ে হঠাৎ একসঙ্গে যে তুমুল বেগে স্রোতের পানি ঢেলে দিয়ে আমাদের বসত বাড়ি সহ আমাদের বিস্তীর্ণ ফসলের আবাদী মাঠ তারা ভাসিয়ে দেয় বাংলাদেশের মানুষকে এভাবেই বিগত অর্ধ শতাব্দী যাবত এই ফ্যাসিবাদী আগ্রাসী সাম্রাজ্যবাদী ভারত আমাদেরকে শুষ্ক মৌসুমে খরায় পানির সংকটে বর্ষা মৌসুমে পানিতে ডুবিয়ে আমাদের উপর অববাহ হত নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং তারাই বাংলাদেশে তাদের পুতুল ক্রীড়নক সেবাদাস সরকার প্রতিষ্ঠিত রেখে বাংলাদেশের মানুষকে দাবায় রাখবার চেষ্টা করেছে আমরা বিগত ষোলো বছর দেখেছি স্বৈরাচারী হাসিনা সরকার সে বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এদেশের মানুষের কোন সেন্টিমেন্ট কোন সমর্থন তার পক্ষে ছিল না এই অবস্থায় শুধুমাত্র ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শুধু নয় বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে রাজনীতি কূটনৈতিক ইস্যুতে জবরদখলকারী সম্পূর্ণ এক ঘৃণ্য হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশে তারা ক্ষমতার মস্ত দেশে খাসিনাকে টিকিয়ে রেখেছিল তাকে অধিষ্ঠিত রেখেছিল আর তার কাছ থেকে একতরফা ভাবে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী অনেক চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়ে তারা বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে শোষণ করার পথ তৈরি করেছিল বন্যা আমাদের প্রতি ভারতের সেই আচরণের অন্যতম আজকের প্রমাণ কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো এখন বাংলাদেশে ভারতের কোনো সেবাদার সরকার নেই একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার কায়েম হয়েছে আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন দেশের জনগণ আপনাদের সাথে আছে দেশের বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত ভিন্ন নদীগুলো থেকে আমাদের ন্যায্য হিসা আদায় করতে হবে এর জন্য আন্তর্জাতিক কূটনীতিতে যা যা ভূমিকা পালন করতে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করবে এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম পন্থী জনগণের পক্ষ থেকে অভূতপূর্ব সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাল্লাহ সেই সঙ্গে প্রিয় দেশবাসী আমরা বলতে চাই যে এই যে জালিমের জালিমের উৎপাত থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন এজন্য আমরা আল্লাহ দরবারে শুকুর গুজারি আদায় করি আল্লাহ আকব্বুর আলমিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্বেদ্য এক প্রাচীর তৈরি করেছিল দুর্বেদ্য একটি কেল্লা তৈরি করেছিল আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিরোধ বুহ ভেদ ভেদ করে কেউ তার ক্ষমতার মসলদ কি স্পর্শ করতে পারবে না এবং এদেশের মানুষ হতাশ ছিল এক সময় মনে হয় এই লেডি ফেরাউনকে আমাদের জীবদ্দশায় মনে হয় আমরা ক্ষমতার মসলদ থেকে নামতে পারবো না ঠিক ঠিক আল্লাহ পাক রব্বুল যেভাবে বলে থাকেন মা জানাম তুমাই আখরুজু ওয়া জান্নু আননাহুম মা নিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ তোমরা ধারণা করো নাই তারাও কল্পনা করে নাই এমন ভাবে তাদেরকে পাকড়াও করেছেন যেটা তারাও স্বপ্নেও কোনদিন ভাবে নাই দেশের জনগণকে ষোলো বছর শোষণ করেছে অর্থনৈতিক বঞ্চনার মধ্য দিয়ে দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশ আর দৃশ্যমান কিছু বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতি আয়োজন করেছে এইভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ফোকলা করে দিয়ে দেশের মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে নির্বাচন ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করে দিয়ে দেশের মানুষের ভোটাধিকারকে সম্পূর্ণ রূপে হরণ করে নিয়েছে তারপর মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে ন্যূনতম কোনো সমালোচনা বরদাস্ত করেনি যারা কোনোভাবে আকারে ইঙ্গিতেও রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছে কাউকে গুম করে ফেলেছে কাউকে খুন করে দিয়েছে কাউকে বছরের পর বছর এমনকি যুগ পার হয়ে গিয়েছে অন্ধকার কারা প্রকষ্টে তাদেরকে বন্দী রেখে নির্যাতন করেছে আয়না ঘর সহ নানা রকম টর্চার সেল নিক্ষেপ নির্মাণ করে তৈরি করে একটি মধ্যযুগীয় বর্বরতা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল এরপরে তারা ডিজিটাল আইনের মাধ্যমে মানুষের ডিজিটাল অধিকারটুকু পর্যন্ত কেটে নিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সামান্য ন্যূনতম সমালোচনা করলে মামলার পর মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে নির্যাতন এবং পরিচালনা করা হয়েছে এভাবে চতুর্দিক থেকে আমাদেরকে নিপীড়ন করে নির্যাতন করে আঠারো কোটি মানুষের পীঠ যখন দেয়ালে থেকে গিয়েছে তখন সেই মানুষ জীবনের মরণের মধ্যে কোন পার্থক্য খুঁজে পায়নি তারা বুঝেছিল গিয়েছিল জনগণের জনতার সেই বাদ ভাঙ্গা স্রোত রুখে দেওয়ার সাধ্য স্বৈরাচারী হাসিনা ছিল না বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটি শেখ হাসিনাকে আর ধারণ করতে সম্মত হয়নি এমন কি আমার দেশের সোনার মাটি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য এক ইঞ্চি রাস্তা দিতেও প্রস্তুত ছিল না কোন পথ খুঁজে না পেয়ে সোজা আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়ছেন ভালো কথা ষোলো বছর আপনাকে এখানে বিভিন্ন ভাবে টিকিয়ে রেখেছেন তার আশ্রয় নিয়েছেন যতদিন থাকতে পারেন রাখতে পারেন রাখেন থাকেন আমাদের এটা নিয়ে বলার কিছু নাই কিন্তু ওখানে বসে আমার দেশের স্বাধীনতা হরণ করবার জন্য নতুন করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার পায়ে তারা চালাবেন আঠারো কোটি মানুষ করবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই স্বপ্না চত্বরের হত্যাকাণ্ড দুই হাজার একুশ সালের সালের সত্য জনতার সহস্রাধিক মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে বিচার করতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাব। রাজনৈতিক কূটনৈতিক সর্বদিক থেকে আপনারা জোরালো পদক্ষেপ গ্রহণ করুন আন্তর্জাতিক আদালতে আপনারা হাসিনার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা করতে হয় আন্তর্জাতিক রুলস এবং রেগুলেশন অনুযায়ী আন্তর্দেশীয় চুক্তি অনুযায়ী যেভাবেই হোক খুনি হাসিনা যেন পৃথিবীর কোথাও গিয়ে আশ্রয় না পায় বিচার করবেন বিচারের কাক গড়ে দাঁড়িয়ে সৈরাচরের বিচার যদি বাংলাদেশের মানুষ দেখতে পারে আগামী দিনে নতুন হাসিনা তৈরি হওয়ার পথ বন্ধ হবে প্রিয় দেশবাসী আজ এই হলো আমাদের বক্তব্য পরিষ্কার আমাদের কথা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব সহযোগিতা করতে চাই তবে অনুরোধ থাকবে যে চতুর্দিক থেকে এই সরকারকে বেকায়দায় ফেলানোর নানা ধরনের আয়োজন চলছে তার মধ্যে অন্যতম একটা হলো যে ইসলামের বিরুদ্ধে যদি তাদেরকে দিয়ে কোনো কাজ করানো যায় তাহলে এদেশের ইসলামপন্থী যেই জনতা যারা ইসলামী ভাবদ্বারায় উজ্জীবিত এবং যাদের প্রধানত অংশগ্রহণের মাধ্যমে আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে মনে রাখবেন আগস্টের বিপ্লবীদের অন্যতম বৈশিষ্ট্য ছিল তারা যখন রাজপথে সংগ্রাম করেছে সংগ্রাম করতে করতে নামাজের সময় হয়েছে আজান দিয়েছে ইমামতি করেছে রাজপথে জামাত কায়েম করে আবার জামাতের পরে নামাজের পরে সংগ্রামের স্লোগানে তারা স্লোগানে মুখরিত হয়েছে কাজে এই বিপ্লবকে নাস্তিকবাদে গ্রাস করা চলবে না এই বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার পায়ে তারা বরদাস্ত করা হবে না আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে সচ্চা থাকবেন সমকামিতা ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী যে সকল এজেন্ডা আছে ইসলামের দুশ্মনদের কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার কোন চেষ্টা যেন না হয় আগাম আমরা এই ব্যাপারে ওনাদেরকে সতর্ক করে দিতে চাই সহযোগিতা থাকবে আর এই বাংলাদেশের আজকের প্রাকৃতিক দুর্যোগ কবলিত এদেশে বন্যা দুর্গতরা তাদের পাশে দাঁড়াবার জন্য হেফাজতে ইসলাম আলেম সমাজ প্রতিটি মসজিদে মসজিদে ইমাম সাহেবদের নেতৃত্বে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন আপনার বৃত্ত শালীদেরকে আমরা আহ্বান জানাই সারা বাংলাদেশের প্রবাসী বৃত্তশালী যারা আছেন আপনারা বন্যা কবলিত মানুষের পাশে যার যার সামর্থ্যের আলোকে আপনার পাশে দাঁড়ান সাহায্য করুন হেফাজতের পক্ষ থেকে কেন্দ্রীয় ভাবে এবং জেলা কমিটিগুলো ব্যাপকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করবে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ সেই সঙ্গে আমাদের আহ্বান থাকবে আমাদের আবেদন থাকবে একদিকে বন্যা কবলিত এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আরেকদিকে হাজার হাজার মানুষ আয় এখনও পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে কেউ চোখ হারিয়েছে কেউ পা হারিয়েছে কেউ জীবনের জন্য অঙ্গপ্রত্যঙ্গ বরণ করেছে অনেক দুরারোগ্য অবস্থায় ভয়ং ভয়াবহ স্বাস্থ্যগত অবনতি নিয়ে এক একজন এক এক জায়গায় তারা এভাবে দিন করছে সেই বিপুল সংখ্যক আগস্ট বিপ্লবের গাজী যারা রয়েছে তাদের চিকিৎসা সহ তাদের পরিবারের পাশে দাঁড়ানো গোটা বাংলাদেশের মানুষের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে উপার্জনক্ষম ব্যক্তিটি তরুণ যুবক আহত হয়ে হাসপাতালে শুয়ে আছে তার স্ত্রী অথবা তার দুগ্ধ শিশু অথবা তার মা তার বাবা ভরণ পোষণের কেউ নাই এর দায়িত্ব আমরা যারা সুস্থ আছি আমাদের সকলের নিতে হবে কাজে একদিকে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানো আরেকদিকে এই সকল আহত এবং নিহতদের পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এই আহ্বান জানিয়ে এবং আবারও এই দুর্যোগের হাত থেকে দেশ এবং জাতির মুক্তির জন্য

ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد